রক্তাক্ত 36 জুলাইয়ের বর্ষপূর্তিকাল। বিজয়ের মূল কৃতিত্ব সাধারণ মানুষকে দিয়ে অভ্যুত্থানের অন্যতম নায়ক নাহিদ ইসলাম বলেন, জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নে জনমানুষকে রাজনীতির হাল ধরতে হবে। ৫ অগাস্ট বিকেলে জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দিনটি উদযাপনে নানা কর্মসূচি হাতে নিয়েছে সরকার ও বিভিন্ন রাজনৈতিক সংগঠন। হাসান ওয়ালির প্রতিবেদন।
দীর্ঘ প্রতীক্ষার পর এ মিছিল বিজয়ের। বুলেটের বিপরীতে খালি হাতে বুক চিতিয়ে বাঙালির অনন্তকালের আপোষহীনতার স্মারক এই মিছিল। স্বৈরাচারের বুলেটে এক নদী রক্তের বিনিময়ে জুলাইয়ের অর্জিত বিজয় ছিল মুক্ত পাখির মতো বাঁধ ভাঙা উচ্ছ্বাসের। বাংলাদেশের জাতীয় জীবনে জুলাই এক দীর্ঘতম মাস। ৩৬ দিনের রক্তাক্ত সেই জুলাই একই সঙ্গে যেমন অর্জনের, তেমনি সন্তান হারাবার বেদনাও বটে। অবুঝ শিশু রিয়া গোপ, দুর্বার আবু সাইদ মুগ্ধ কিংবা ওয়াসিমের মতো হাজারো অরুণ প্রাতের তরুণ দল রক্তের বিনিময়ে ছিনিয়ে আনে এমন দিন। রক্তাক্ত জুলাইয়ের প্রতিটি দিন ছিল ভয়াল রাতের চেয়ে বিভীষিকাময়। স্বৈরাচার শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে নিজ দেশের নাগরিকদের উপর গুলি চালিয়েছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা। কিন্তু শেষ রক্ষা হয়নি। দেশ ছেড়ে পালাতে হয়েছে শেখ হাসিনা ও তার সহযোগীদের।
এই আন্দোলনটাকে দমন
৩৬ জুলাইয়ের বর্ষপূর্তিতে সেই সব দিনের স্মৃতিচারণায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলছেন, কোটা আন্দোলনের মতো যৌক্তিক দাবিকে দমন এবং দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়ে ফুঁসে ওঠে মানুষ।
যখন আমাদেরকে ডিজিএফআই নিয়ে যাওয়া, ডিবিতে নিয়ে যাওয়ার মতো শারীরিক মানসিক এই নির্যাতনের দৃষ্টান্তগুলো স্থাপিত হয়, তখন মানুষের সামগ্রিক পূর্বের যে ক্ষোভের বহিঃপ্রকাশ, মানে মানুষ আর এই অন্যায়গুলো মেনে নিতে পারছিল না। তার সন্তানদের যখন তারা জীবন দিতে দেখলো, রক্ত দিতে দেখলো, তাদের ভয়টা কেটে গেল এবং তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের ডাকে রাজপথে নেমে আসে এবং দিন শেষে এটা অভ্যুত্থানের দিকে যায়।
দুইটাতে হইতে পারে, দুইটার একটা।
অভ্যুত্থানের প্রধান মুখ নাহিদ ইসলামও গণ অভ্যুত্থানের মূল কৃতিত্ব দিচ্ছেন জনমানুষকেই।
বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ ছাত্ররা, শ্রমিকরা যারা কোনো দল করে না, তারা নামছে দেখে আন্দোলন সফল হয়েছে। রাজনৈতিক দলের নেতারা কিন্তু দীর্ঘদিন ধরে চেষ্টা করতেছিল, আমরাও তো বিভিন্ন সময় নামছি, তখন তো সফল হয় নাই। সফল কেন হয়েছে? যখন সাধারণ মানুষ এখানে সংযুক্ত হয়ে গেছে,
অংশীজনদের ঐক্য সংহত না থাকায় অনেক প্রত্যাশা পূরণ হয়নি বলে মত নাহিদ ইসলামের। জুলাইয়ের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নে শেষমেশ রাজনীতিতে নামতে হয়েছে বলে জানান নাহিদ ইসলাম।
এজেন্ডাগুলো ভাগ হয়ে যায়, অনেক অনৈক্য তৈরি হয়েছে, ফলে প্রত্যাশা পূরণ হয় নাই। আমরা তো আসলে রাজনৈতিক দল করতে চাইনি, আমরা চেয়েছিলাম যদি ফ্যাসিবাদ বিরোধী দলগুলো নিজেদেরকে শুধরে পরিশুদ্ধ হয়ে আসতে হবে, তো সেটা তারা হয়ে আসে নাই। তো এর ফলে আমাদের একটা নতুন দল করার লাগছে।
অভ্যুত্থানের বর্ষপূর্তিতে ছাত্র জনতার অন্তর্বর্তী সরকার হাতে নিয়েছে বিশাল কর্মযজ্ঞ।
বিকেল ৫টায় গণঅভ্যুত্থানের রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দিনব্যাপী মানিক মিয়া এভিনিউতে চলবে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন পন্থায় স্মরণ করা হবে ২৪-এর ৩৬ জুলাইকে। হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।